সকালে নাস্তার জন্য আজকে গরম গরম পরোটা বানালাম, কারণ কালকে খাসির মাংসের তরকারি অনেকটাই থেকে গিয়েছিল। তো মাংসের সাথে তো পরোটার কম্বিনেশন নাই বললাম, কারণ বললে এক ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে।
আর
তারপর আমি দেখলাম যে আমার হেল্পিং হ্যান্ড অনেকগুলা দেশি আম আনলো আমার জন্য, তাদের যে বাসায় থাকে ওই বাসার গাছে নাকি হয়েছে।
একবার
একবারে ফ্রেশ ফ্রেশ কাঁচা আম দেখি মনটা ভালো হয়ে গেছে। তো মাংস গরম করে নিলাম। নাস্তা করেই আর বসার টাইম নেই, দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিই, কারণ তাকরিম পরে একা একা থাকতে চায় না।
কে
রিপন কুমড়ো পাতা নিয়ে এসেছে, তো ওইটা এনে বললো যে কুমড়ো পাতার পুলি বানিয়ে দাও, সেজন্য শুটকি রান্না করছি। চাপা শুটকিটা ভালোভাবে একটু ঝাল ঝাল কম দিয়ে শুটকিটা করে নিচ্ছি। আর আমি আর রিপন দুইজনের একজনও ভালো করে ঝাল খেতে পারি না, ঝাল খাই কিন্তু একবার কড়া একটা ঝাল ওইটা আমরা একদমই খেতে পারি না। তো ওই অনুযায়ী আমরা একটু মরিচ টরিচ খাই। এখন শুটকিটা ভালোভাবে টেলে তারপর কষিয়ে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর শুটকি দিয়ে আর একটু সামান্য জিরাও দিচ্ছি। এটা ভালোভাবে টেলে নিচ্ছি। এই টালার সময় একটা সুন্দর স্মেল আসে। আসলে আমি তেমন শুটকি লাভার না, কিন্তু মাঝে মাঝে এভাবে রান্না করলে ঘ্রাণই মনে হয় এক প্লেট ভাত খেয়ে ফেলি। আর এই শুটকির পুলিটা কিন্তু ময়মনসিংহের একবারে ফেমাস একটা খাবার। এটা টালা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে নিই, আর সামান্য একটু হলুদও দিয়ে দিব। এই যে কুমড়ো পাতা আর চাল কুমড়ো নিয়ে এসেছে, তো এই চাল কুমড়োটা আমার হেল্পিং হ্যান্ড ভাজি করবে। এই যে কুমড়ো পাতা, এটা ভালোভাবে ধুয়ে ডাটাগুলা ছাড়িয়ে লবণ দিয়ে মেখে রাখবো যেন পাতাগুলো একটু নরম হয়। এই যে খালা ভাজি করে নিচ্ছিল আর পাতা ছাড়িয়ে দিচ্ছি। আমার হাতের একদমই সুন্দর ভাজি হয় না, আমি ভাজিটা যে এত সুন্দর করে করতে পারি না, তাই আমি রিস্ক নেই না। আসলে খালাই আমাকে সব করে দেয়, আলু ভাজি তারপর কুমড়ো ভাজি খুব সুন্দর করে পেঁয়াজ টেয়াজ করে।
কাতল
কাতল মাছের মাথাটা আজকে ভুনা করব, মুড়ি ঘন্ট টাইপ করবো আর প্রিপারেশনই করছিলাম।
কি
মাথাটা হালকা একটু ভেজে এই যে পাশে রেখে দিয়েছি, আর সাথে ছিল শুটকির যে প্রিপারেশনটা ওইটা। আর আর কুমড়ো পাতা আমি লবণ দিয়ে আমি মেখে রেখেছি, আর এটা এখন পুলি বানাবো।
চুলা
চুলাতেই মুড়ি ঘন্টটা বসিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলা টশলা কষিয়ে এটা এখন পানি দিয়ে হওয়ার জন্য বসিয়ে দেবো।
তো আজ
আজকে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, আর আমি একটু তাড়াতাড়ি রান্নাবান্নার চেষ্টা করি যেন তাকরিমকে একটু টাইম দিতে পারি বেশি করে।
করে
ঘন্টটা এই যে হচ্ছে আর একটু হলে নামিয়ে নেব। আর এইদিকে আমি পুলি বানিয়ে নিয়েছি, এটা এখন হালকা তেলে ফ্রাই প্যানে ভেজে নেব। এটা যারা যারা খাইছেন তারা বলতে পারবেন যে এটা কতটা টেস্ট হয়, আর যারা না খাইছেন এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই যে আমি নিয়ে নিলাম পুলি, আর পুলি দিয়েই আমি ভাত খেয়ে ফেলছি প্রায় অর্ধেকের বেশি। অনেক মজা হয়েছিল, যদিও আমি শুটকি লাভার না এত, তবুও আমি অনেকটা খেয়ে ফেলছি। আর খাবারের পরে আমার অল টাইম মিষ্টি কিছু লাগে। আমার মতো এরকম কে কে কেকের সাথে আইসক্রিম পছন্দ করেন কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার এই দুইটার কম্বিনেশন অনেক পছন্দ। পেস্ট্রি কিংবা কেকের সাথে দুই ধরনের ফ্লেভারের আইসক্রিম মিশিয়ে খেতে কি যে অসাধারণ টেস্ট, না খেলে কিন্তু একদমই বুঝবেন না। ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা।